Hey guys, welcome back another video. আজকে আমরা যাচ্ছি আবারও অ্যাগেইন অ্যান্ড অ্যাগেইন পদ্মা সেতুর নিচে, এবং আজকে আমরা পদ্মা সেতুর নিচে পদ্মা নদীতে আজকে আমরা নৌকা নিয়ে ঘুরবো এবং অনেকক্ষণ থাকবো আর কি, স্টে করবো সেখানে। তো চলুন আজকে দেখি কি কি করা যায়। তো প্রতিদিনের মতো আজকে আমি আর আমার বন্ধু আছি। ওকে, তো ওয়েট করুন, আমরা এখনই যাচ্ছি অন the way. একটু পরেই আমরা আর কি সেখানে পৌঁছে যাব, তারপর দেখা হচ্ছে।
চার পাঁচ কিলোমিটার।
এতক্ষণ দেখছিলেন যে আমরা নদীর পাড় দিয়ে কোথায় চলে আসছি, মানে এত প্রচণ্ড বাতাস যে মানে কিছু শোনাই যাচ্ছে না বাতাসের শব্দে, সেটা ইতিমধ্যে দেখছেন আপনারা। তো এখনও আমরা যাচ্ছি পদ্মা সেতুর গন্তব্যে। ওই যে দেখতে পাচ্ছেন সেতুটা কিন্তু দেখা যাচ্ছে যে খুব কাছে দেখা যাচ্ছে, বাট এখান থেকে মিনিমাম চার থেকে পাঁচ কিলো হবেই, মানে বাইকেই পাঁচ থেকে সাত মিনিট লাগবে, মানে যতটা কাছে মনে হচ্ছে একদমই কাছে না। এই যে এখন পিছনের ভিউটা দেখেন, একদম মোটামুটি পদ্মা সেতু বসার মতো জায়গা সব একসাথে। এখন আমরা কাছে চলে আসছি, এখনই আমরা এখানে নেমে পড়ব। আর সূর্যের তাপটা একদম মাথা বরাবর পড়ছে আমাদের, মানে এত গরম ওয়েদার যে চাওয়াই যাচ্ছে না, এবং কি ঘাম পড়তেছে। সূর্যটা বরাবর পড়ছে ক্যামেরার উপর, তাই ফ্যাকাশ হয়ে গেছে। এই তো এখন আমরা একদম নিচে প্রায় চলে আসছি। উপর দিয়েও যাওয়া যায়, ওই যে দেখতে পাচ্ছেন, আমরা উপর দিয়ে আজকে যাইনি, ভাবছি নিচেই থাকবো। এখানে নৌকা রেসিং বা নৌকা বোট ভ্রমণও করা যায় ওই সাইডে, সেটা আমরা পরে যাব। তো এখন আমরা দুইজন এখানে নামবো। দেখেন মানুষের কি ভিড়, মানে আরও কিন্তু অনেক সময় আছে, এখনও প্রচণ্ড রোদ, তার কারণে এখনও মানুষ আসেনি, কিন্তু তার আগেই এখানে মানুষের একটা মেলা হয়ে গেছে। মেলা বলতে এখানে এমনি একটা পর্যটকের মতো স্থান, যে নদী, ব্রিজ, সুন্দর বসার মতো লেকের পার্কের মতো সুন্দর জায়গা, এবং তো সাথে দোকানপাট আছে, এটা তো জানেন। এখানে যারা আসবেন খুব ভালো এনজয় করতে পারবেন।
এখন আমরা একদম পদ্মা সেতুর নিচে আছি, চলে আসছি আর কি।
তো এই যে আমরা এখন চলে আসছি একদম পদ্মা সেতু নিচে, দেখতে পাচ্ছেন।
কতক্ষণ লাগছে চিন্তা ভাবনা করছেন? প্রায় পাঁচ মিনিটের মতো বাইকই লাগছে, মানে অত দূর দেখা যায় খুব কাছে।
মানে আমি দাঁড়িয়ে আছি একেবারে শেষ পয়েন্টে পদ্মা সেতু। এর ওই পারে আগে যেতে দিত, এখন যেতে দেয় না, সম্ভবত রেস্ট্রিকশন আছে, কারণ এত বড় একটা সেতু নিচে গেলে কিছু ক্ষয়ক্ষতি করতেই পারে, তাই হালকা ডিস্টেন্স বজায় রাখছে।
এখানে একদম পুরো মেলার মতো, মানে সবসময় প্রতিদিনই থাকে। তো এই আর কি,
তো সূর্যের তাপ, মানুষ, গরম সব মিলে একসাথে হট হট ওয়েদার।
মানে মানুষ এখানে একটা মেলার মতো স্থান হয়ে গেছে।
তো চারপাশে দেখেন মানুষ নৌকা ভ্রমণে যাচ্ছে, নিচে যাচ্ছে, ইভেন উপরে বসে আছে। এই যে এখানে একটা ছোটোখাটো প্রতিনিয়তই এটা একটা মিনি কক্সবাজার, মানে ভিউটা পাবেন অসাধারণ, পদ্মা ব্রিজ এবং সুন্দর। মানে আমরা মাঝে মাঝে এখানে চলে আসি, যেহেতু আমাদের বাসা কাছে, আমরা সবসময় চলে আসি। আপনারাও চলে আসবেন, এনজয় করবেন, উপভোগ করবেন। এমন হতে পারে আমাদের সাথে আপনাদের দেখা হয়ে যেতে পারে। মানে সত্যি বলতে যারা দূরে থাকে তারা আসলে এই ভিউটা মিস করে অনেক, মানে না আসলে আসলে বোঝার উপরে। এখন দেখেন আমরা চলে আসছি যাত্রাপথে, বাজলো এমন এক অ্যামাজন একটা লেকের পাড়ে, যেখানে পানি, বাইক যেখান দিয়ে নিয়ে যাওয়া অসম্ভব, কিন্তু আমাদের ড্রাইভার খুব এক্সপার্ট, তার জন্য নিয়ে আসলাম। যাওয়ার সময় এটা বাজছিল, কিন্তু আমি তখন এটা ভিডিও করিনি। বা আসার সময় খুব রিস্ক জোনে ছিলাম, স্লিপ কাটছিল মাঝে মাঝে, মানে এখান দিয়ে বেরিয়েবারটা দেয়নি আর কি, যেখানে একটা নদীর মতো লেকের পাড় গেছে তো তাই ফাঁকা রাখা হয়েছে, যেটার জন্য আসলে খুবই একটা সাফার ফিল করতে হয়। তো এখন আমরা চলে যাব বাসার দিকে, তার জন্য আমরা ব্যাক করছি, কারণ এত রোদে গরম এখানে থাকা যাচ্ছে না। ও এখানে বাদাম দেওয়া যাচ্ছে, পদ্মা সেতুর পাশেই বাদাম, অসাধারণ।